Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আর জেএস ফ্যামিলিতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরেকটি নতুন ব্লগ। আর তোমরা দেখতে পেলে পাখি ছিল আমার পাশে, কিন্তু ও, আমি তোমাদের সাথে কথা বলছি, ও লাফ দিয়ে উঠে চলে গেছে, ঠিক আছে? কেন বলো তো? ওই যে ও আমার পায়ের নিচের দিকে ওইদিকে চলে গিয়ে ওইদিকে শুয়ে আছে। ও লিপস্টিক পরবে সকালবেলায়, আর আমি পরিয়ে দিইনি, সেই জন্য রাগ করেছে, ঠিক আছে? তো তোমাদের দেখাচ্ছি পাখিকে, দাঁড়াও। এই দেখো হাতে লিপস্টিক দিয়েছি, আবার চলে এসছে। বলেছি দেবো, আমি উঠে ওকে লিপস্টিকটা এনে দিয়েছি, আবার থেমে গেছে। দেখো এখন আমাদের পাখি পরবে হচ্ছে লিপিক সাত সকালে। তো তোমরা একটু কমেন্ট করে বলো তোমরা কারা কারা সাত সকালে লিপিক পরো। এটার নাম হচ্ছে লিপিক। যখন কথা শিখেছে প্রথম তখন বলতো লিপিক, মাম তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে যাবে সবাই, তাড়াতাড়ি করো। পরবি তুই না রেখে দেবো? পরবি না রেখে দেবো? দে আমি পরিয়ে দিই। আ কয় দেখেছো কথায় কথায় রাগ, মানে ও এখন এটা নিয়ে বদমাইশি করবে, আর আমি ওর হাতের থেকে নিয়ে নিয়েছি বলে ওর রাগ, মানে ও যা খুশি তাই করবে, কিন্তু কিছু বলা যাবে না। ওর ভীষণ জেদ, ঠিক আছে? বিষ্টু মানে দুষ্টুমি করলেও তবুও কথা শোনে, কিন্তু ও শোনে না। তো চলো, তো এই দেখো দুপুরবেলায় ভ্যানে করে পাড়ায় এসেছিলো একটা লোক আচার বিক্রি করতে। তো তেঁতুলের আচার কিনেছি দশ টাকার। এই যে এখন খাচ্ছি আচার, টক টক মিষ্টি মিষ্টি, হেব্বি লাগছে। আর দেখো আমার পেছনটা, সেই সেই সেই, দেখো দেখো দেখেছো? আর বিষ্টুও কিনেছে। এই যে দেখো Ram মন্দিরের পুজোর জন্য এসছে। Ram মন্দিরের পুজো না, সরি, মানে না মানে ছোট ছোট নিয়ে এসেছিলাম ওই ছোটো আলুর দম খাওয়ার জন্য, এই কালকেই প্রথম, তো সেইগুলোই দিলাম।
আর ছোট বড় যা আছে তাই তো দেওয়া।
তো ফ্রেন্ডস তোমাদের সাথে দেখা করেছি সেই দুপুরবেলায়, যখন তেঁতুলের আচার খাচ্ছিলাম আর ওই পুজোর জন্য ওরা চাঁদা নিতে এসেছিলো তখন, ঠিক আছে? তো শুধু তো চাঁদা নিলে চাল আলু পয়সা দিলেই আর পুজো হবে না, সবার বাড়িতে বাড়িতেও প্রদীপ জ্বালতে হবে। তো এর আগে একটা ভিডিওতে তোমাদের আমি দেখিয়েছিলাম যে প্রদীপ বানিয়েছি, সেই প্রদীপগুলো এখন সুন্দরভাবে শুকিয়ে গেছে, ঠিক আছে? তো মাটির প্রদীপ শুকিয়ে গেছে। আর এই দেখো, দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি কি কি নিয়েছি আর কি করব। তো এই যে তোমরা দেখো আমি নিয়ে নিয়েছি ফেব্রিক, এটা হচ্ছে এই যে হলুদ, গেরুয়া, লাল, আর এটা কি কালার মনে হয়
হুম, আকাশি।
আকাশি বা আকাশি কালার, ঠিক আছে।
আকাশি
এই চারখানা নিয়েছি ফেব্রিক আর দুটো তুলি। আর এই দেখো প্রদীপগুলো, এই যে আগের দিন তোমাদের বলেছিলাম, এই যে বড়গুলো আমি বানিয়েছি, হুম, এই যে, আর বড় পাঁচটা আমি বানিয়েছি, আর এই যে ছোটোগুলো রিজু বানিয়েছে। তো এগুলো তো একদম মানে দোকানে কেনা প্রদীপের মতোই লাগছে দেখতে। আর এখানে নেওয়া হয়েছে কাপে জল, আর এই যে আর রাখা হয়েছে এটাকে কুলোর উপরে, ঠিক আছে। ভেবেছিলাম নিচে বসে করা হবে, কিন্তু ভাবলাম না, শীতের দিন শুধু শুধু পরে যদি মেয়ের ঠান্ডা লেগে যায় ভেজা মাটি, আমি বললাম মনা তুই কুলোর উপরে দিচ্ছি, খাটে বসেই কর। তো এই যে দেখো খাটের উপর মেয়ে বসে গেছে, এখন এই প্রদীপগুলো কালার করা হবে, ঠিক আছে। এই চার চার রং আছে, চারখানা ফেব্রিক, চারটে কালার। তো এই চার কালার দিয়ে আমার মেয়ে সুন্দর করে এই প্রদীপগুলোকে ডিজাইন করবে। কটা আছে মোট? তিন দুই পাঁচ আর তিন আট দশ বারো তেরো চোদ্দোটা বলবো না, হুম, তো চোদ্দোটা প্রদীপ আছে। এগুলোকে আমার মেয়ে এখন সুন্দর করে ডিজাইন করবে, ও যেমন পারে তেমন। আমি জানি আমার মেয়ে যা করবে ভালোই করবে, আমার তো পছন্দ হবে। তোমাদের কেমন লাগবে আগে করে নিক, তারপরে তোমরা দেখে কমেন্ট করে বলে দিও, ঠিক আছে। আর এখন আমার মেয়ে প্রদীপ রং করবে, তো আমি খুব খুশি, সত্যি সত্যি আমি খুব খুশি। কালার হয়ে গেলে আমি তো মানে নাচতে শুরু করে দেবো। তো চলো প্রদীপগুলো রং করা হয়ে যাক, তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি। এখন বাজে হচ্ছে রাত নটা, আর এখন চলে এসেছি আমি রুটি করতে। দুটো তিন দুটো তিনটে রুটি করা হয়ে গেছে বানানো, আর এই যে বাকিগুলো রয়েছে। আর রাত্রিবেলায় এখন মেয়ে আর ওর বাবা খাবে হচ্ছে রুটি তরকা, আর আমি খাবো ভাত। এই যে বাজার থেকে নিয়ে এসছে তরকা, আর আমি খাবো ভাত আর ডিমের অমলেট, ঠিক আছে। তো সারা সন্ধ্যে থেকে বসে আমার মেয়ে একটা জিনিস বানিয়েছে, তো আর কয়েকটা বাকি আছে, সেগুলো হোক বানানো, তারপরে তোমাদের দেখাবো, তোমাদের দেখিয়ে আজকে ব্লগটা শেষ করব, ঠিক আছে। তো চলো আমি রুটিগুলো বানিয়ে খাওয়া দাওয়া করে নিই। তো তোমাদের তো বলেছিলাম আমার মেয়ে একটা জিনিস বানাচ্ছে, সেটা দেখাবো। তো চলো তাহলে তোমাদের দেখিয়ে দিই, আর বেশি দেরি করে লাভ নেই, চলো। তো এই দেখো আমার মেয়ে বসে গেছে এগুলোকে এখন কালার করতে। আর এই যে প্রথমে পাঁচটা করেছে লাল, চারখানা করেছে আকাশি কালার, আর পাঁচটা করেছে হচ্ছে গেরুয়া কালার, ঠিক আছে। শুধু রং করেই ও থেমে যায়নি, মাম হাতে করে নিয়ে আয় একটা রং, মানে কি এগুলোকে এগুলোর মধ্যে ফেব্রিক লাগিয়েছে, ঠিক আছে। প্রথম ফেব্রিক দিয়ে এক কালার করে নিয়ে তারপরে ডিজাইন করছে। ওই যে কমপ্লিট করাটা
এটা এটা দেখা, এটা এটা
এটা দেখাই, এটা এটা এই দেখো ভেতরে এরকম একটু করেছে। আমার তো খুব খুব পছন্দ হয়েছে সত্যি, মনে আমার আমার হেভি লাগছে।
সাইডগুলো না সব
দেখাচ্ছি, সবই দেখাবো। আমার মেয়ে বলছে একটা না সব দেখাও, ঠিক আছে। তো এই দেখো এগুলো ফেব্রিক, এগুলো কিন্তু রং না, হ্যাঁ।
আমি একটা নিলে দেয় না,
আর এই দেখো সাইডে আবার লিখেছে Ram, Ram লিখে একটা ফুল, এইদিকে একটু হালকা ডিজাইন, তারপরে আবার এই সাইডে Ram, আবার একটা ফুল।
অত ভালো মানুষদের হাতে আমি দেবো না।
তো প্রদীপটা সত্যি খুব সুন্দর লাগছে, আমার তো লাগছে, তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে বলো, ঠিক আছে। দারুণ লাগছে, দারুণ। তারপরে যখন ফুল দিয়ে ডিজাইন করে ফুলের মাঝখানে প্রদীপটা দিয়ে জ্বালানো হবে, তখন তো একদম কেমন লাগবে মাম বল? ঝাক্কাস। আমার খুব আনন্দ লাগছে এগুলো দেখে।
আমারও
আর যেহেতু ফেব্রিক দেওয়া উঠবেও না, বল মনা, হুম ফেব্রিক দেওয়া, এই দেখো, এই দেখো ফেব্রিক, এই যে এই যে একটা লাল, হলুদ, গেরুয়া আর আকাশি কালার।
ফেব্রিক দেওয়া অনেক ওঠেও না, ফেব্রিক তো আঠা আঠা ওঠেও না কোনোদিন,
তো কমপ্লিট হয়েছে এই যে গেরুয়া কালারের পাঁচটা, হুম এই গেরুয়া কালারের পাঁচটা কমপ্লিট হয়েছে।
ধুলেও ওঠে না।
আর এগুলো এখনও বাকি, তো এগুলো করতে টাইম লাগবে। আমি তোমাদের বলেছিলাম সব কমপ্লিট হলে তারপরে দেখাবো, কিন্তু না, এখন অনেক রাত হয়ে গেছে, আমার বসে থাকলে হবে না, শুতে হবে, আর মেয়েও শোবে। তো ওই কটা হয়ে গেছে, হয়ে যাক। আর এই যে হাতে আর একটা হচ্ছে, এটা হচ্ছে মানে হাত টান সামনে আন, তোর মুখ দেখাচ্ছি না, এই দেখো তোর হাতের উপরে এরকম না, এ দেখো এটা হচ্ছে লালের উপরে হলুদ, হেভি লাগছে সত্যি।
ওরকম ভাবে ধরলো,
মানে এটা Ram রামটা দেখা, সামনের দিকটা দেখা,
ওপাশে লেখা।
হ্যাঁ ওই দেখো, দেখেছো? এটা হচ্ছে আমার মেয়ে, আমার। তো কেমন লাগছে তোমরা বলো, ঠিক আছে। পরে একটা দেখাবো আবার, পরে কমপ্লিট হয়ে যাক সবগুলো একসঙ্গে দেখাবো, এই ভিডিওতে না, পরে পরের দিনের ভিডিওতে, ঠিক আছে। তো আমার মেয়ের বানানো, আমার বানানো প্রদীপ আর মেয়ের ডিজাইন করা প্রদীপগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো, তোমরা বলছি আমি বিষ্টুর ঢং দেখে আনন্দ আমি তুতলে গেছি, ঠিক আছে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পাশে থেকো। বলো মা, good night, tata.
Bye bye, good night, tata.
বলো আমি মামের মেজো মেয়ে।
এই যে আমার মেজো মেয়ে, এই যে এ সরে যায়, আমি ওকে দেখাই সরে যায়। এদিকে সুন্দর করে দাঁড়া।
ও
এই দেখো আমার মেজো মেয়ে আর আমার বড় মেয়ে ডিজাইন করছে, ঠিক আছে। এই যে ছোটবেলায় একটু কিছুদিন আঁকা শিখেছিল তো, সেই জন্য একটু টুকটাক যা পারে ভালো। ও মনা ভালো কথা, ও থাকুক ওইটা কালকে দেখাবো, আজকে দেখাবো না। তাহলে কালকে কি দেখাবো, আজকে সব দেখিয়ে দিলে না।
বলো না।
তো ঠিক আছে, tata, bye bye, good night.
Bye bye.